ফিরোজ হোসেন প্রশ্ন করেছেন, আমার বয়স পঁয়ত্রিশ বছর, আমি যখন রাত্রেবেলা ঘুমাই তখন শেষ রাতে ভোর চারটার দিকে আমার কোমরে অনেক ব্যথা অনুভব হয়, কোমরে ঘুরাতে পারি না, বিছানা থেকে ওয়াশরুমে যেতে গিয়ে ব্যথা হয়, আস্তে আস্তে আবার ঠিক হয়ে যায়, এ সমস্যা প্রতিদিনের।
ফিরোজ হোসেন সাহেব, আপনার যেটা কোমরে আপনার নিচের জয়েন্টে ফাটল আছে, যেটা আমরা বলি L four five five S one, এটার সমস্যা হচ্ছে আপনি যখনই তিন থেকে চার ঘন্টা শুয়ে থাকবেন তখনই আপনার ব্যথাটা হবে, কারণ এখান দিয়ে রসটা পুশ করে ডিস্কটা বালজিং হয়ে যায়, তখনই কোমরে নার্ভের উপর চাপ পড়ে। একটু হাঁটা চলা করলে ব্যথাটা কমে যায়। কোমর ব্যথা রোগীদের এটা কমন প্রবলেম, ম্যাক্সিমাম রোগীদের এই সমস্যা থাকে, মাঝরাতের পর ব্যথাটা বাড়ে। তার মানে আপনার কোমরে ডিস্ক প্রলাপস হচ্ছে এবং এটা মাইল্ড স্টেজে আছে, যেটা আপনাকে এখন যদি ফিজিওথেরাপি দেন এটা খুব দ্রুত ভালো হয়ে যাবে। আপনি অবশ্যই একজন ফিজিওথেরাপি স্পেশালিস্টের পরামর্শ নিয়ে ফিজিওথেরাপি করে এটাকে ঠিক করে ফেলবেন। ধন্যবাদ আপনাকে।
SP Hospital, আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।